Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা যাচ্ছি মামার বাড়িতে। এখন টোটো ধরে আমরা যাচ্ছি স্টেশনের দিকে। তাহলে চলো তোমরা। এই বিস্কুটের ব্যাগটা কত করে? 40। তাহলে এটা একটা দাও।
এটা একই? হ্যাঁ, একটু কম করো।
আপেলের দাম কম হবে।
আপেল আর বিস্কুট নেওয়া হয়ে গেল, এখন যাচ্ছি আমরা স্টেশনের দিকে। তাহলে চলো। ভিতরে এখন টিকিট কাটতে যাচ্ছি। টিকিট কাটা হয়ে গেলে তারপর ট্রেন ধরতে হবে। ট্রেনও প্রায় চলে আসছে। ট্রেনে ওঠার সময় তোমাদের ভিডিও দেখাতে পারিনি, কারণ প্রচুর ভিড় ছিল। এখন ট্রেনে উঠে গেছি, তো এখন দেখতে থাকো ভিডিওটা। তো চারপাশে শুধু খালি মাঠ দেখা যাচ্ছিল, ফাঁকা মাঠ আর ধান কাটা অবস্থায়।
এটা হলো আমাদের মামাবাড়ির টাঙ্গন নদী। তোমরা এখানে কে কে পিকনিক করতে এসেছো অবশ্যই জানাবে, কারণ এখন পিকনিকের সিজন চলছে। আর এরকম জায়গায় পিকনিক করা একটা আলাদাই মজা। আর দেখো ওই দূরে কি সুন্দর ধানের ঘর বানিয়েছে, একটু আলাদাই। এখানে মনে হয় রেল লাইন বড় করার কাজ চলছে, এই জন্য জেসিবি দিয়ে এখানে মাটি দিয়ে আর ভরাট করেছে।
বুনিয়াদপুরের লাইনটা
তো এখন আমরা চলে এসেছি রাধিকাপুরে। রাধিকাপুর স্টেশন আর একটুখানি, তারপর টোটো ধরে চলে যাবো মামাবাড়ি। পিকনিক ছাড়াও এই রাধিকাপুর স্টেশনের এদিক দিয়ে তোমরা কে কে বর্ডার দেখতে গেছো অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ এখানে সবাই বর্ডারটা দেখতে আসে ভারত আর বাংলাদেশের।
Arup_Vloger।
ট্রেন থেকে নেমে গেছি, এখন যাচ্ছি টোটো ধরতে। টোটোতে উঠে পেয়ে গেলাম, তখন টোটো করে এখন যাব মামার বাড়িতে।
এখানে তো
মা বাড়ির ভিতরে এখন চলে এসেছি, এখন যাচ্ছি ঘরে। ওই যে আমার দিদা ওখানে দাঁড়ায় আছে। আমার মা তারপরে বাড়িতে অনুষ্ঠান ছিল, তাই কাজকর্ম শুরু হয়ে গিয়েছিল বাড়িতে। এই যে আমার দাদু, এখন যাচ্ছি আমি সিঁড়ির উপর দিয়ে উপরতলাতে। চলো তোমাদেরকেও দেখাই। এটা হলো মামার উপরতলার ঘর, মানে এখনো কাজ কমপ্লিট হয়নি, এই বাড়ি শুরু হয়েছে এখনই কাজ। তো মিস্ত্রির জন্য কাজ এখন আটকে আছে। তাহলে চলো ব্লগটি দেখতে থাকো, সবাই লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে। এখন আমি চলে এসেছি সবথেকে টপ উপরে, মানে ছাদের একদম লাস্টে। এখানে এসে দেখো একদম বাধার গ্রাম থেকে পুরো দেখা যাচ্ছে। তো গ্রামের সৌন্দর্য একটা আলাদাই। দেখো আমার মামার বাড়ির ভিতরে এখানে একটা কুকুর এসেছে। কুকুরটা কত সুন্দর, তো বাড়ির ভিতরেই আসে ঘুমায় থাকে বলে। এখানে চলছে রান্নাবাড়ির কাজ। আমাদের রান্নাবাড়ির কাজ করছিল শম্ভু মামা, মানে একজন ওখানকারই একজন রাঁধুনি। তো উনি একা হাতে সব রকম রান্না করেছিল, প্রচুর রকমের আইটেম চলছিল। এখন ডাল ফোড়ন দিচ্ছে, এরপরে ডাল এখন ফুটতে উঠেছে। এখন বাকি এখন মাছ ভাজা চলছে। আর ওদিকে আরেক পাশে আরেক কাকু, মানে আমার মামা হবে, কাকু ভুল করে বলছি, তো উনি এখন মাংস পিস করছে। আর এখানে হচ্ছে এখন কপি।
দইটা বেরিয়ে করে রেখে দিয়ে।
ঠিক আছে। কিন্তু
ধরি উঠিবা হবে, আর যদি ধরি উঠো কোনো রকম, তো না উঠতে পারে না, দেরি করি হবে।
মুই উপরে উঠিয়া পারো, উঠো উঠি তো।
এদিকে এখন মাংস রান্না হয়ে গেছে। বাড়িতে প্রচুর লোক আসে, এই জন্য টেবিল উপরতলাতে করা হয়েছে, টেবিলের ব্যবস্থা। তো দেখো এখানে আছে ভাত, তারপর ওদিকে ডাল ছিল, চাটনি, তারপরে এদিকে বাটা মাছের পোস্ত বাটা, আর মাংস তখন দেখালাম, আর মিষ্টি দই এগুলোও ছিল। তো আর কি, এখন আমরা বাড়ি যাচ্ছি, রাত হয়ে গেছিলো। ট্রেন ধরার জন্য চলে আসলাম আবার স্টেশনে। আর এখন আমরা যাচ্ছি মামার বাড়ি থেকে বাড়ি। ওদিকে বর্ডারের আলোগুলো জ্বলছে। আজকের মতো বাই বাই। তো আবারও দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। টাটা।